হ্যালো বন্ধুরা, আমি রূপা আর আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর আজ সানডে, তো আজ সবার ছুটি। আর আজকে ব্লগটা আমি জানি না আজকে কি কি হবে বা কি কি ঘটবে, আজকে সবাই বাড়িতেই আছে। তো চলো শেষ পর্যন্ত আমার সাথে ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে আজকের ব্লগটা। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর রবি আজ বাড়িতেই ছিল, তো ওর ছুটি ছিল, আর সেই জন্য ও বেলাতে ডাব গাছে উঠেছিল। আর ডাব গাছে বেশ 8টা ডাব হয়েছিল, ও পেরেছিল। তো এখানে দেখো আমি জল খাচ্ছি, আমার থেকে রোহনও একটু খেয়ে নিল জল, কারণ ওর অভ্যাস হচ্ছে সবার জলে গিয়ে ভাগ বসানো। তো ও ডাবের জল খেতে খুবই ভালোবাসে, যার জন্য ওর পাপা সানডেতে করে ওঠে ডাব গাছে, ডাব পাড়ে। আর 8টা ডাব সবগুলোই কাটা হয়ে গেছিলো, কারণ এই দেখো এখানে রবির সব ডাবগুলোই কাটছে, কারণ প্রত্যেক ডাবগুলোতে জল ছিল না, কারণ 5টা ডাব বেকার গেছে, মানে জল ছিল না এক ফোঁটাও। আর 3টে ডাব ভালো হয়েছিল, মানে জল ভর্তি ছিল, যেগুলো আমরা খেয়েছিলাম। আর লাস্ট ডাবটা তো রোহন দেবেই না, কারণ ও খুব প্রচণ্ড রেগে গেছিলো যে সব ডাবগুলো কাটা হয়ে যাচ্ছে, ও একটা ডাব রেখে দেবে ভেবেছিল, তো সেই জন্য দেবে না। চলো তোমাদের ভিডিওটা একটু দেখাই।
আছে তাই তো? নেই নেই। আরেকটা নিয়ে আসো যাও। আরে নেই তো জল, জল বেরোচ্ছে না, ওটাতে মনে হয় জল নেই।
আচ্ছা দাদি তো
দাঁড়া দাঁড়া।
ও তো
আরে জল নেই, গাছটা দে বাবাকে দাও, জল নেই ওতে।
ও গাছ কাটি ফেলাই
থেকে কি হবে, গাছের তো জল নেই তো ডাবে। দাও, আনো নিয়ে আসো।
আর শেষ পর্যন্ত রোহনের মন বদলে গেছিলো, তো দিয়ে দিয়েছিল। ও ভেবেছিল ওটাতেও হয়তো জল ছিল না, কিন্তু যখন লাস্ট ডাবটা কাটা হয় তো ওই ডাবটাতে ভর্তি জল ছিল, মানে পুরোটা ভর্তি, অনেকটাই জল ছিল। তো যেটা রোহন লাস্টে খেয়েছিল। আর তারপরে দেখো ডাবের শ্বাসগুলো কি করছিলাম আমরা, ডাবের শ্বাসগুলো নিয়ে। আর এখানে দেখো রোহন ডাবের শ্বাস খেতে বসেছে, আর ও চামচ নিয়ে আসতে বলেছিলাম, ও চামচ নিয়ে এসেছে একটা কাঁটা চামচ, কাঁটা চামচ দিয়েও তুলবে বলে নিয়ে এসেছিলো। আর তারপর ওকে বলেছিলাম চামচ নিয়ে আসতে বলে, ও কাঁটা চামচটা নিয়ে গিয়ে আবার একটা দেখো কি নিয়ে এসেছে, দেখো কি নিয়ে এসেছে, মানে ও এটা দিয়ে শ্বাস তুলে খাবে। আর তারপর আমরা সব ডাবের শ্বাসগুলোকে বসে বসে খেলাম। আর এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে এসেছিলো। চলো তোমাদেরকে একটু রান্নাটাও দেখিয়ে নিই। আর এই দেখো এখানে আমার মাংসটা মানে কষা হয়ে গেছে, তো এবার জাস্ট আমি জল দিয়ে স্নানে যাব। আর আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি বোতলে জল ভরে নিচ্ছিলাম।
তো বাড়িতে এসে প্রথমে ডাব গাছে উঠে গেছিলো ডাব পাড়তে, তখন আমি ছিলাম না, যার জন্য ভিডিও করতে পারিনি। তো ডাবগুলো খাওয়ার সময় আমি ভিডিও শ্যুট করেছিলাম। আর এবার ডাব খেয়ে মাংসটা বসিয়ে নিয়ে এসে জল ভরতে বসে পড়েছি। আর ওরা স্নানে চলে গেছে, আমি জলগুলো ভরে নিয়ে আর এবার স্নানে আমি স্নানটা করে নেব। চলো তাড়াতাড়ি জলগুলো ভরে নিই। তো সব বোতলগুলো ভরা হয়ে গেছে। তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, আর স্নান করে চলে এসেছি, এবার খেতে যাবো। আর রোহন আর রোহনের পাপা আগে দিয়েই খেতে বসে গেছে, মা ওদেরকে খেতে দিয়ে দিয়েছে। চলো তোমাদেরকে একটু দেখাই।
Yeah, it'll be cool. He's obviously a great of the game and someone that a lot of us have, I guess, looked up to throughout our own careers and watched how he goes about his business. So, yeah, it's always nice coming up against him, although he's a fierce competitor, and it'll be good fun.
চলো আমিও গিয়ে খেয়ে নিই ওদের সাথে তাড়াতাড়ি করে, কারণ আমি না গেলে রোহন খাবে না একা একা। তা আমি গিয়ে রোহনকে খাইয়ে নিই, তারপরে কি করব সেটা আবার তোমাদের সাথে শেয়ার করছি।
তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আজ আমি আর রোহনকে ঘুম পাড়াইনি, ওর বাবা ওকে ঘুম পাড়িয়েছে। আর ঘরে ওরা দুজন ঘুমাচ্ছিল, আর আমি এখানে চলে এসেছি এই ঘরে একটু নেল পলিশ করতে। আর নেল পলিশ করে আমি একটু ভিডিও এডিটিং করব। তো চলো তাড়াতাড়ি কাজটা সেরে নিই, কারণ এটা সেরে নিয়ে আমি ঘরের অন্য কাজগুলো করে নেব, কারণ একটু বেরোবো, তো বোন আসবে, বোনের সাথে একটু বাজারে যাব। তো চলো তাড়াতাড়ি আমি এটা সেরে নিই।
আর এই যে এখানে আমার এডিটিং শেষ হয়ে গেছে, আর এই দুজন উঠে গেছে, উঠে গিয়ে ফোন দেখছে, ফোন দেখছো, ফোন থেকে উঠে দুজন মিলে ফোন দেখছে। আর আমি যত ভিডিও করলেই দোষ। কি করছো রোহন একটু বলো।
আর এখন বিকাল হয়ে গেছে, তাই রোহন আর ওর পাপা একটু গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছে ওর পিসির বাড়িতে, কারণ ওরা প্রতি সানডেতেই হয় পিসির বাড়িতে, নাহলে মাসির বাড়িতে যায়। তো মাসি যেহেতু আজ বাড়িতে আসবে সেই জন্য ওরা পিসির বাড়িতে ঘুরতে যাচ্ছে।
তো আমার মানে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার আমি রেডি হবো। আর এই যে বোন চলে এসছে, বোন এবার মানে বোনকে নিয়েই যাব, বোন চলে এসছে, এবার আমিও রেডি হয়ে নেব। আর ওরা তো বাইকে করে বেরিয়ে গেছে পিসির বাড়িতে, এবার আমরা যাব। চলো দেখি কোথায় যাই, তোমাদেরকেও নিয়ে যাব আমাদের সঙ্গে করে।
আমি রেডি হয়ে গেছি আর সন্ধেও নেমে এসছে। এবার আমরা বেরোবো চা খেয়ে নিয়ে। চা বসিয়ে দিয়ে এসেছি। এবার মানে রোহন আর রোহনের বাবাও চলে এসছে, মানে রোহন আর রবিও চলে এসছে। তো এবার আমরা চা খেয়ে নেবো আর চা খেয়ে নিয়ে বেরিয়ে যাবো।
আর এখানে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর ফার্স্টে আমরা চলে এসেছি একটু জুয়েলারি কিনতে। তো এখানে যখন সাজগোজের দোকানে এসেছিলাম, আর এখানে উনি বালতি প্যাক করছিল, তো তারপর আমাদেরকে হারগুলো বের করে দিয়েছিল। তো মানে হার না, চিক ছিল ওটা।
কেন তুই কনফিউজ?
তো এখানে বোন চিক পছন্দ করছিল, আর এখানে এই ঝুমকোটাও পছন্দ হয়েছিল, তো ঝুমকোটাও নেবে আর ওই চিকটাও নেবে। ওর বিয়ে বাড়ি আছে, তো সেই জন্য ওইগুলো কিনতে এসেছিলো আর আমাকেও সঙ্গে নিয়ে এসেছিলো। তো চলো, আমাদের এই দুটো তো পছন্দ হয়ে গেছে, আর এই দুটোকে নিয়ে আমরা এবারে এখান থেকে বেরিয়ে যাব 30 ফুটে।
বৌদি এরকম আর নেই?
আর আমরা ওখান থেকে কেনাকাটা শেষ করে আমরা বেরিয়ে পড়েছিলাম 30 ফুটের উদ্দেশ্যে। আর এখানে এসে দেখি ক্রিকেট খেলা হচ্ছে।
কি খেলা হচ্ছে? ক্রিকেট।
আর আমরা চলে এসেছি বাজারের মুখে। আর এই দেখো বন্ধুরা, মানে এখন বর্ষাকাল না, কিন্তু এখানে কতটা জল কাদা জমে রয়েছে, মানে এই জন্যই হয়তো বলে কলকাতা শহর।
এখন বর্ষা নেই কিছু নেই, এরকম যদি রাস্তা হয় তাহলে আর কিছু বলার নেই।
তো এখানে দেখো কতটা জল কাদা জমে রয়েছে বাজারের ভিতরে। আর এইখান দিয়ে সব মানুষজন যাতায়াত করছে।
কতটা করে জল।
আমি তো বাজারে আসি না, তাই ঠিক জানি না।
চল ব্লাউজ দেখবো।
আর আমরা এখানে পৌঁছে গেলাম দোকানের সামনে ঠিক।
তাহলে আমি আসি এই দোকানে, আমি চিনি এই দোকানটা।
আর আমি অন্য কোনো দোকানে যাই না, আমি এই দোকানটাতেই আসি।
চলো আসো।
আর এখানে যে দোকানের ওনার ছিল, তো সে আমার ফ্রেন্ড ছিল, তো তার সাথেও আমার একটু গল্প হলো। আর সে তার একটা গল্প আমাকে শুনিয়েছিল, চলো তোমাদেরকে একটু শোনাই।
এটা হবে তোর কত?
আর এই যে এই ব্লাউজটা আমাদের পছন্দ হয়েছিল, কারণ এটা শাড়ির সাথে ম্যাচ ছিল, তো আমরা এটাকেই চুজ করেছিলাম।
এটা ভালো লাগছে, পুরো ম্যাচ হয়ে যাবে।
আর চলো তোমাদের গল্পটাকে শোনাই।
কিন্তু শাড়ি তো আমার, তুই ম্যাচিং ব্লাউজ নিয়ে কি করবি? তুই তো পরের বারে কি দিয়ে পরবি?
পরে পরে শাড়ি কিনে নেবে। এখন ব্লাউজটা নিয়ে,
না, আমার এরকম ব্লাউজ এটা দরকার ছিল।
এখন ব্লাউজটা কিনলো, পরে শাড়িটা কিনবে। আরে বাইক কিনতে গেছে, গিয়ে বলছে কি আমাকে রেড কালারের মধ্যে বাইক দেখাও শোরুমে আমার বর।
হ্যাঁ,
এবার কেন? এবার অনেকক্ষণ খালি বলছে রেড কালারের মধ্যে কি কি আছে দেখা। কি হয়েছে না রেড কালারের হেলমেট আছে।
কি অবস্থা, রেড কালারের ম্যাচ করতে হবে।
বলে ভাই তোকে আমি রেড কালারের কেন, যে কালার বলবি হেলমেট ঠিক দেবো, তুই পছন্দ করে নে।
আর এখানে আমাদের কেনাকাটা কমপ্লিট, আর এবার আমরা বাড়িতে ফিরবো। তো চলো। আর এই দেখো এখানে আমাদের সামনে রাস্তা কাটছে, কি বাজে রাস্তা, অবস্থা একদম খারাপ হয়ে গেছে। এখান থেকে আমরা প্রতিদিন যাই আসি, মানে মাটি কেটে পাইপ বসিয়ে একদম বিচ্ছিরি করে দিয়েছে রাস্তাটা। তো মানে কলকাতার মানুষের সত্যি যেটা রাস্তা নিয়ে দুর্ভোগ বোধহয় সারা জীবনও কাটবে না, এই নিয়েই আমাদের চলতে হবে। আর আমরা তারপর বাড়ি ফিরে এলাম। আর এই যে এখানে রবি বাইক বের করছে, ওর বোন এবার বাড়ি চলে যাবে।
আর এই যে এখানে রোহন কিন্ডার জয় নিয়ে খেলা, মানে খাওয়া খাবে বলে কিন্ডার জয় নিয়ে বসে পড়েছে।
আর আমি এবার যাবো রুটি বানাতে, আর বোনও এই চলে যাচ্ছে, আমরা বাড়ি চলে এসেছি, বোনও চলে যাচ্ছে বাড়িতে। তো বন্ধুরা, আমি বলেছিলাম রুটি বানাতে যাচ্ছি, কিন্তু আমি রুটি বানাইনি, আমি লুচি বানিয়েছিলাম। তো লুচি বানিয়ে লুচি সবাইকে খাইয়ে নিয়ে এসেছি, কারণ ছেলে বলছিল লুচি খাবে, রুটি খাবে না। আর মাংস অলরেডি মাংসটা ছিল, তো আমি মাংস দিয়ে লুচি দিয়ে বানিয়ে সবাইকে খাইয়ে এখন চলে এসেছি। আর এখন বাজে 8:15। আর আমি এবার একটু রোহনকে পড়াবো, আর তারপরে দুটো নাইটি আছে, সেই নাইটি দুটো কাজ করব, মানে ফিটিংস করতে হবে, একটা কাস্টমার দিয়ে গেছে, তো তাড়াতাড়ি তাকে দিতে হবে, 3 দিনের মধ্যে ফিটিংস করাতে হবে, প্লাস একটা 3 দিন না দুদিনের মধ্যে, সরি দুদিনের মধ্যে দিতে হবে। আর তার মধ্যে একটা ব্লাউজও আছে। তো চলো, যেহেতু কাজ, এত কাজের মধ্যে আমি অনেকটাই কম সময় পাই, তো কাজের মধ্যে খুবই মানে কম সময়, তো দেখি কতটা তাড়াতাড়ি তুলতে পারি আমি। অনেকটা রাত হয়ে গেছে, আর রোহনকে আমি খাইয়ে দিয়েছি, বই পড়িয়ে খাইয়ে দিয়েছি, কারণ আমার শরীরটা ভালো লাগছিল না, তো রোহনকে আমি বই পড়িয়ে খাইয়ে দিয়েছি। আর এবার বিছানা পাতবো, কারণ ওরা শোবে। চলো বিছানাটা পেতে নিই আমি। আমার বিছানাটা কমপ্লিট হয়ে গেছে, ভাবছি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কিন্তু জানি না কাল আবার রোহনের স্কুল আছে, ফার্স্ট স্কুল কাল, তো ভাবছি কাল স্কুলে পাঠাবো, কারণ 2 ঘন্টা ক্লাস হবে। দেখি যদি শরীর দেয়, মানে ভালো লাগে, তাহলেই হয়তো একটু কাজে বসবো, না হলে আজকে ঘুমিয়ে পড়বো, কারণ কালকে আবার তাহলে ভোরবেলা উঠতে হবে, ভোরবেলা উঠে আবার ওকে স্কুলে নিয়ে যেতে হবে। এখন আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি খাওয়ার সেরে আমি এই ঘরে চলে এসেছি। রোহন আর ওর পাপা ঘুমাচ্ছে, তো বাইক ঢাকতে ভুলে গেছে, আমি চাদর দিয়ে বাইকটা ঢেকে দেবো। ভেবেছিলাম আর এই ঘরে আসবো না, কিন্তু দেখছি খেয়ে দিয়ে উঠে শরীরটা একটু ভালো লাগছে, তো সেই জন্য চলে আসলাম। দেখি একটু মানে ঘরটা ঘর গুছিয়ে রাখবো, নাহলে একটু কাজ করবো, কি করতে পারি একটু দেখি।
আমি নাইটিটা নিয়ে নিয়েছি, এবার নাইটিটা ফিট করতে হবে, তো এখানে হাতগুলো আগে কেটে নেব। আসলে নাইটিটা অনেকটাই বড়, তো শোল্ডার থেকে নেমে যাচ্ছে, সেই জন্য এটাকে না খুললে হবে না।
তো চলো নাইটিটা আমার কাটা হয়ে গেছে, এবার সেলাইটা করে নিই, দেখি সেলাইটা করতে পারি কিনা, কটা বাজে আগে দেখে নিই। তো অনেক রাত হয়ে গেছে, 12টার বেশি হয়ে গেছে, আর এখন ভিডিওটা কন্টিনিউ করাও সম্ভব না, আর এখন সেলাই আর করা সম্ভব না, কারণ সকালে উঠতে হবে, রোহনকে স্কুলে নিয়ে যেতে হবে। তো চলো আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন এখানেই এন্ড।